সুসমাজ হিসেবে উপহার দিবে। এরা একটি দেশকে একটি সুন্দর আদর্শ দেশ হিসেবে উপহার দিবে। সম্মানিত ভাইয়েরা, আমরা অনেক সময় মনে করে থাকি যে শিক্ষার উদ্দেশ্য ভালো জীবন যাপন করা, শিক্ষার উদ্দেশ্য ভালো চাকরি অর্জন করা, শিক্ষার উদ্দেশ্য উন্নত দেশগুলিতে গিয়ে স্থান লাভ করা। অথচ ইসলামী শিক্ষার উদ্দেশ্য হলো যে ইসলামী শিক্ষা এই বিষয়টাকে কোনো দুনিয়াবি প্রতিযোগিতা মনে করে না, বরং এটি একটি আত্মা এবং বুদ্ধি উভয়কে পরিশুদ্ধ করার প্রক্রিয়া। শিক্ষা এটা হলো মানুষের আত্মা এবং মানুষের বিবেক বুদ্ধিকে ইসলাহ পরিশুদ্ধ করবে। কারণ প্রত্যেকটা সৃষ্ট বস্তু এটা কিভাবে সংশোধিত হবে, কিভাবে ভালো চলবে, এটা যিনি এটা ক্রিয়েটর, স্রষ্টা, তিনি জানেন। মানুষের স্রষ্টা যেহেতু আল্লাহ তাআলা, তাই মানুষের সফলতা, মানুষের কল্যাণ, মানুষের সংশোধন কিসের মধ্যে আছে এটা আল্লাহ তাআলাই জানেন এবং সেটা তিনি বলেও দিয়েছেন। তাই ইসলামী শিক্ষার উদ্দেশ্য হবে আত্মা এবং বুদ্ধি উভয়কে পরিশুদ্ধ করা। পবিত্র কোরআনুল কারীমে আল্লাহ তাআলা এই আয়াত দিয়েই এই কথা বলেছেন, কাদ আফলাহা মান যাক্কাহা, সে ব্যক্তি সফল যে আত্মাকে পরিশুদ্ধ করলো। ওয়াকাদ খাবা মান দাসসাহা, আর ওই ব্যক্তি হলো ব্যর্থ যে তার আত্মাকে ধ্বংস করলো। তো সেই হিসাবে একজন বাচ্চার প্রথম বিদ্যালয়, প্রথম পাঠশালা হলো তার পরিবার। এই পরিবার থেকেই তাকে শেখাইতে হবে সবর, ধৈর্য কাকে বলে। আমার সন্তান, আপনার সন্তান যদি চাওয়ার আগেই সবকিছু পেয়ে যায়, তাহলে এই সন্তান দেশের জন্য, দশের জন্য কিছুই করতে শিখবে না। আপনার সামর্থ্য থাকলেও মাঝে মাঝে আপনি সে যখন যা চায় না দিয়ে একটু বিলম্বে দেন, সে এই কথা বুঝুক যে চাইলেই সবকিছু পাওয়া যায় না। যেমন আল্লাহ তাআলার সুন্নাত এটা, আল্লাহ তাআলা আমি আপনি যখন দোয়া করি, আল্লাহ তাআলা চাইলে তো সব দিয়ে দিতে পারেন, কিন্তু তিনি দেন না, না দিয়ে আমাদেরকে ধৈর্য শেখান। এই ধৈর্য মানুষের জন্য অনেক বড় একটি গুণ। সেই হিসেবে আপনি আপনার সন্তানদেরকে মাঝে মাঝে পরিশ্রম করানো শিখাইতে হবে। সে যদি সুনাগরিক হইতে হয় তাহলে তাকে পরিশ্রমী হইতে হবে। এমন যদি হয় যে নিজের স্যান্ডেলটাও সে পরে না, নিজের জামাটাও তাকে গায়ে দিতে হয়, একটা সময় করতে হয়, কিন্তু বড় হওয়ার পরে দেখা যায় আমাদের সন্তানেরা তখনও তাদেরকে খাইয়ে দিতে হয় না, এরকম যেন না হয়।
সাহাবীদের যুগে হযরত সাহাবায়ে কেরাম নিজেদের সন্তানদেরকে যেন ইসলামের জন্য সৈনিক হইতে পারে, জিহাদ করতে পারে, এইভাবে তারা সন্তানদেরকে শিক্ষা দিতেন। সাহাবীদের একটি ঘটনায় আসছে, হযরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এক সময় তার মা রৌদ্রে এরকম শুইয়ে দিতেন, প্রচন্ড রৌদ্র, আরবের রোদ। কেউ প্রশ্ন করল, কেন তাকে আপনি এত কষ্ট দিচ্ছেন? বললেন, সে যদি আল্লাহর এই প্রাকৃতিক রোদ যদি সহ্য করতে না পারে, তাহলে ইসলামের জন্য সে কিভাবে কাজ করবে, কিভাবে জিহাদ করবে? এইভাবেই আমাদের সন্তানদেরকে যোগ্য করতে হবে, যোগ্য করে তুলতে হবে। সম্মানিত ভাইয়েরা, চরিত্র এমন একটা জিনিস, যদি কোনো ব্যক্তি তার যে কোনো শিক্ষার সাথে সাথে চরিত্রবান হয়, তাহলে সে যে কোনো দায়িত্ব পালন করবে, উত্তম তরিকায় উত্তম পদ্ধতিতে পালন করবে। আর যদি ক্যারেক্টার লেস হয়, চরিত্রহীন হয়, তাহলে তার দ্বারা কোনো ভালো কিছু আশা করা যায় না। না সমাজকে সে কিছু দিতে পারবে, না কোনো পরিবারকে কিছু দিতে পারবে, না কোনো দেশকে সে কিছু দিতে পারবে। সর্বত্র অরাজকতা বিরাজ করবে তার কারণে। সেজন্য আসুন, আমাদের উদ্দেশ্য, আমাদের একমাত্র লক্ষ্য হবে আখেরাত। আখেরাতকে টার্গেট করেই আমরা আমাদের সন্তানদের শিক্ষা দীক্ষা দেব। হ্যাঁ, আপনি আপনার সন্তানকে ডাক্তার বানান, ভালো কথা, ইঞ্জিনিয়ার বানান, ভালো কথা, কিন্তু তার পূর্বে আপনি তাকে আদব শিখান, তাহলে সে একজন আদর্শ ডাক্তার হবে। সে ওই রকম ডাক্তার হবে না যে সাধারণত মানুষকে কষ্ট দেয়, যাদের ব্যাপারে মানুষই বলে কসাই, এমন ডাক্তার হবে না, সে আদর্শবান ডাক্তার হবে। এই প্রসঙ্গে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ্দিবু আওলাদাকুম আলা সালাসি খিসাল, তোমরা তোমাদের সন্তানদেরকে প্রাথমিক পর্যায়ে শৈশবকালে তিনটি জিনিস শিক্ষা দাও। এক নাম্বার, হুব্বু নাবিয়িকুম, তোমাদের নবীর ভালোবাসা। আমাদের অনেকের সন্তান বয়স 10-12 বছর 20 বছর হয়ে গেছে, এখনো পর্যন্ত নবীর নাম কি সেটাও জানে না। বড় আফসোসের বিষয়। রাসূল বলেন, সন্তানদেরকে শৈশবকালে তিনটি জিনিস বিশেষত শিক্ষা দাও: নবীর ভালোবাসা, নবীর পরিচয়, নবীর প্রতি আমাদের আবেগ কেমন হতে হবে এটা শিক্ষা দাও। দুই, ওয়াহুব্বু আহলি বাইতিহি, নবীর পরিবার পরিজনদের পরিচয়, তাদের প্রতি ভালোবাসা কেমন হতে হবে। নবীর পরিবারের প্রতি ভালোবাসা এটা এত বেশি দরকার, আল্লাহ তাআলা নামাজের মধ্যে সালাতের একটা পাঠ করে দিয়েছেন। আমরা তাশাহুদের পরে যে দুরূদ শরীফ পড়ি, এই দুরূদ শরীফের মধ্যে নবী এবং নবীর পরিবারের প্রতি আমরা salat ও সালামের হাদিয়া প্রেরণ করি। সন্তানদেরকে এগুলোর পরিচয় করিয়ে দিতে হবে। তিন, ওয়া কিরাআতুল কোরআন, সন্তানকে কোরআন শিক্ষা দিতে হবে। সন্তান এই তিনটা জিনিস শিখবে। অপর বর্ণনায় আসছে, সন্তানদেরকে তোমরা যখন 7 বৎসরে উপনীত হয়, মরু আওলাদাকুম ইযা বালাগু সাবআ সিনিন বিসসালাহ, সন্তানের বয়স যখন 7 হবে তখন সালাতের নির্দেশ করতে থাকো। এখান থেকে মুহাদ্দিসিন কেরাম বলেন, 7 বৎসরে যদি আপনি নামাজ পড়তে বলেন, তাহলে 7 বছরের আগেই নামাজ কাকে বলে, নামাজ কয় রাকাত, নামাজ কিভাবে পড়তে হয়, এটা আগে তাকে তালিম দিতে হবে, শিক্ষা দিতে হবে। এখন আমাদের সন্তানরা নামাজ জানে না ঠিকই, কিন্তু আলহামদুলিল্লাহ অনেক কিছু জানে। অনেক কিছু জানার বিরোধিতা আমরা করি না, এখানে ভুল বোঝাবুঝি যেন না হয়। সব কিছুই শিখান, তো ভালো জিনিস শিখাবেন। কোনো জিনিসই সমাজে খারাপ না, উদ্দেশ্য ভালো হলে। আপনার সন্তান ইংলিশ মিডিয়াম পড়ুক, সমস্যা নেই, পড়তে থাকুক, কিন্তু আপনি বাবা হিসাবে তার কন্ট্রোলিং পাওয়ার যেন আপনার মুঠের মধ্যে থাকে, সে যেন অন্য কিছু শিখে, সে যেন আপনার হাতছাড়া যেন না হয়ে যায়। তাই আগে তাকে কোরআন শিখান, আগে তাকে বাবার মর্যাদা শিখান, মায়ের মর্যাদা শিখান। তাহলে এই সে যত বড় উচ্চ শিক্ষিত হবে, সেখানে গিয়েও মা বাবাকে ভুলবে না, মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠাবে না, সে মা বাবার কদর বুঝবে। এটা তাদেরকে শিখাইতে হবে। সম্মানিত ভাইয়েরা, এইভাবে আমরা আমাদের সন্তানদেরকে ইসলামী মনমানসিকতা, নৈতিকতা এটা শিখাবো। বড়দের সম্মান করতে হয়, ছোটদের স্নেহ করতে হয়, সহপাঠী সমবয়সের যারা তাদেরকে আপনার তুচ্ছ তাচ্ছিল্য করতে হয় না। এই বিষয়গুলো সন্তানদেরকে শিখাইতে হবে। আল্লাহ তাআলা সবাইকে সমানভাবে সৃষ্টি করেননি। আল্লাহ আপনার যে স্ট্যাটাস দিয়েছেন এটাকে তাদেরকে বুঝান যে আমাদের মতো সমাজে সবাই না। এই যে ফকির, এই যে বাচ্চাগুলো কিছু চাইতেছে, আল্লাহ তাআলা চাইলে আমাদেরকেও সেরকম করতে পারতেন। এই জিনিসটা যখন আপনার সন্তান শিখবে তখন সে একটু শ্বাস ফেলবে এবং সে আলহামদুলিল্লাহ বলবে যে আল্লাহ তাআলা তো ওই ভিক্ষুক আমাকে বানাননি, তিনি চাইলে বানাইতে পারতেন। হযরত সাহাবায়ে কেরাম নিজেদের সন্তানদেরকে এইভাবে ঈমান শিখাইতেন এবং বলতেন, ইযা সাআলতুম ফাসআলিল্লাহ, যখন কোনো কিছু চাইতে হবে আল্লাহর কাছে চাও, যখন কোনো সাহায্য চাইতে হবে আল্লাহর কাছে সাহায্য চাও। সম্মানিত ভাইয়েরা, এইভাবে আমরা আমাদের সন্তানদেরকে দ্বীন এবং নৈতিকতা শিক্ষা দেব। তাহলে এই সন্তানগুলো আপনার জন্য আমার জন্য হবে উত্তম পাথেয়, আমার জন্য আপনার জন্য হবে তারা সদাকায়ে জারিয়া। অন্যথায় আমার মৃত্যুর পরে আমি কোনো কিছুই পাবো না। যেমন বর্তমান সমাজের চিত্র, যে সন্তান বড় হয়ে যাওয়ার পরে ম্যাক্সিমাম ক্ষেত্রে মা বাবার মূল্যায়ন করে না, সর্বোচ্চ অন্য কোথাও গিয়ে, দেশের বাহিরে গিয়ে একটু ফোনের মাধ্যমে খোঁজখবর নেন কিংবা বিপদ আপদে খোঁজখবর নেন, কিন্তু এছাড়া যেই পরিমাণ খেদমত করা দরকার ছিল সেরকম তো তারা করতে পারে না। তাই সন্তানদেরকে islam শিখাইলে, দিন শিখাইলে, নৈতিকতা শিখাইলে, কোরআন হাদিস শিখাইলে সন্তান পৃথিবীর যেখানেই থাকবে সেখান থেকেই মা বাবার প্রতি শ্রদ্ধাশীল হবে। তাহলে এই সন্তান যে কোনো কারণে যদি আপনার বেশি খোঁজখবর নিতে নাও পারে, কিন্তু এই সন্তানও পরকালে আপনার জন্য সদকায়ে জারিয়া হবে। সে ইউরোপ আমেরিকাতে থাকে থাকুক, সে গুনায় জড়িত না, সে একজন মুমিন মুত্তাকি, সে ইসলামের একজন দাঈ, সে ইসলামের একজন স্কলার, তার মাধ্যমে হাজারো মানুষ অমুসলিম মুসলিম হচ্ছে, এগুলোর সওয়াব আপনার আমলনামায় চলে আসবে। সে নিজেই দিনদার, তার ফ্যামিলি দিনদার, তার সন্তান সন্ততি দিনদার, তাদের আমলের অংশ আপনার আমলে কিয়ামত পর্যন্ত অ্যাড হইতে থাকবে, জমা হইতে থাকবে। তাহলে আপনার এই ব্যবসা ফানিআমাত তিজারা, এটা অনেক উত্তম ব্যবসা হবে। সম্মানিত ভাইয়েরা, আসুন আমরা আমাদের সন্তানের প্রতি আর যেন অবহেলা না হয়, এখন থেকে আমরা তাদেরকে অন্যান্য জাগতিক শিক্ষার পাশাপাশি ইসলামী শিক্ষাও আমরা তাদেরকে দিই, তাহলেই হবে এই আমানতদারি রক্ষা করা হবে। অন্যথায় কাল কিয়ামতের ময়দানে তারা আমাদের বিরুদ্ধে অভিযোগ করবে, এটা সত্য। সূরা আস-সাফাতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, হ্যাঁ, সূরা আস-সাফাতের 24 নম্বর আয়াতে বলেন, মানুষ সামনের দিকে যখন যেতে থাকবে তো তাদের সন্তানেরা তাদেরকে দাঁড় করিয়ে দিবে এবং তাদেরকে বলা হবে ওয়াকিফুহুম, এই কোথায় যাচ্ছ, দাঁড়াও, ইন্নাহুম মাসউলুন, তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে, প্রশ্ন করা হবে, প্রশ্নের উত্তর না দিয়ে সামনে যেতে পারবে না। সম্মানিত ভাইয়েরা, তাই আমরা আমাদের সন্তানদের হক আদায় করার উদ্দেশ্যে তাদেরকে এই শৈশবকাল থেকেই আপনার জাগতিক বিদ্যার পাশাপাশি দিন শিখাবো। দিন কি? প্রথমত islam। islam কি জিনিস, ইসলামের গুরুত্ব কি, মর্ম কি, এটা না জানার কারণে আজকে আমাদের সন্তানেরা বড় হয়ে islam নন ইসলামকে সমান সমান মনে করে। তারা মনে করে islam অন্য ধর্মের মতো একটা ধর্ম। একজন হিন্দু, সে হিন্দু ধর্মের অনুসারী, আমি দাদা পক্ষ থেকে জন্মগতভাবে আমি মুসলিম, এরকম মনে করে না। এই ইসলামের গুরুত্ব, মর্ম, এটা তাকে অনুধাবন করতে হবে, বুঝাইতে হবে। আমরা আমাদের এই মসজিদের পক্ষ থেকে বাচ্চাদেরকে শেখানোর জন্য আলহামদুলিল্লাহ মক্তবের ব্যবস্থা আছে আসরের পরে, কিন্তু এই মক্তবে আমাদের সেক্টরবাসী তারা বেশি একটা আসে না, বেশি একটাও বলার দরকার নাই, একজনও আসে না, কখনো একজন হয়তো আসে। ম্যাক্সিমাম এই বিভিন্ন ছিন্নমূল যারা আছে আশপাশে বস্তিতে থাকে তাদের বাচ্চারা আসে। হয়তো অনেকেই মনে করেন আমার সন্তান ওই পরিবেশে যাবে না, আলহামদুলিল্লাহ এটার জন্য কেউ কোনো সচেতন অভিভাবক কি করেন যে কোনো আপনার গৃহ শিক্ষকের মাধ্যমে শিখান, সেটাও সামান্য হয়, অল্প হয়। আর আজকালকে সব কিছু হয়ে গেছে বিজনেস। এই জন্য যে শিখাইতে আসে সেও আসার আগে টাইম দেখে আবার টাইম দেখেই চলে যায়। বাচ্চা কি শিখলো সেটার প্রতি তোয়াক্কা খুব বেশি একটা করা হয় না। আবার যারা এগুলোতে জড়িত আছেন মনে কষ্ট নেবেন না, ভালো তো আছেই আলহামদুলিল্লাহ, তাই দেখা যায় বেশি কিছু শিখে না। এজন্য আমরা চাই আমাদের মসজিদের পক্ষ থেকে আমরা আমাদের এই সমাজের বিশেষ করে এই সেক্টরের বাচ্চারা, তারা একদিকে যেরকম জাগতিক শিক্ষায় শিক্ষিত হবে, তার পাশাপাশি ইসলামের শিক্ষায়ও যেন শিক্ষিত হয়। বিশেষ করে প্রাইমারি লেভেলের যে শিক্ষাগুলো, ফরজিয়াত, ফরজ কাকে বলে, দৈনিক একজন মুসলিমের উপরে কয়েকটি জিনিস ফরজ, এগুলো যেন সে জানে, তার জন্য কি কি নৈতিকতা দরকার, কি কি করণীয়, কি কি বর্জনীয়, কোরআন বিশুদ্ধভাবে পড়া, salat বিশুদ্ধভাবে পড়তে শেখা, এটার জন্য বিভিন্ন জায়গায় বাংলাদেশের, এর আগেও বলেছিলাম, আফটার স্কুল মক্তব একটা শিক্ষা ব্যবস্থা চালু আছে। আমরাও আমাদের এই সেক্টরে চালু করার জন্য এর আগেও গত রমজানে আমি বলেছি, সুযোগ পাইনি। অনেকেই মনে করেন মসজিদে আসে না, অনেক ভাইয়েরা অফিসে ব্যস্ত থাকেন, তাদের ফ্যামিলি, পরিবার, ওয়াইফ, বাচ্চাদেরকে আনা নেওয়া করেন, মসজিদের দিকে মহিলারা সাধারণত আসতে অনেকেই ভয় পায়, সেজন্য আসা হয় না। এই জন্য আমরা চাই যে এই সেক্টরের মধ্যেই যে কোনো এক জায়গায় একটা বাড়ির নিচতলায় হইলে বেশি ভালো হয়, দোতলায় হইলেও চলে, একটা ফ্ল্যাট যথাযথ ভাড়া দিব, প্রয়োজনে দ্বিগুণ ভাড়া দিব, দিয়েও আমরা চাই আপনাদের সন্তানদেরকে তাদের ফ্রি সময়, ফ্রি সময় কখন মনে করেন আজকালকে আপনার সকালবেলা আপনার স্কুলের ব্যবস্থা, সেই স্কুল থেকে আসার পরে তার স্কুল 10টায় শেষ, 11টায়, 12টায় শেষ, 2টায়, অথবা জোহরের পরে কিংবা আসরের পরে বা মাগরিবের পরে, অথবা স্কুলে যাওয়ার আগে যদি সময় থাকে সকাল 7টায়, 6টায়, যেই কোনো একটা সময় 40 মিনিট, আধা ঘন্টা, 1 ঘন্টা যদি সে সপ্তাহে 3 দিন, 4 দিন, 5 দিন এইভাবে যদি ইসলামী ইয়াদগুলো শিখে, তাহলে এই সন্তান আপনার হাত ছাড়া হবে না, আপনার এই সন্তান সুসন্তান হবে। আপনার এই সন্তান রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বলে দোয়া করবে। এই সন্তান তার প্রাণ যাইতে পারে, কিন্তু মা বাবার শ্রদ্ধা তার অন্তর থেকে মুছবে না। সম্মানিত ভাইয়েরা, আমি অনেক দিন ঘোরাঘুরি করেছি সেক্টরে, একজন ভাইও একটি ফ্ল্যাট ভাড়া দিতে রাজি হননি। আপনাদের কাছে আবারও বলছি, নভেম্বর মাস কাল থেকে শুরু হবে, ডিসেম্বর, আমরা যেন ডিসেম্বর জানুয়ারিতে এই আফটার স্কুল মক্তব স্কুলগামী স্টুডেন্টদের জন্য আমাদের প্রাণের টুকরা, কলিজার টুকরা সন্তানদেরকে যেন আমরা ইসলামী দ্বীনি শিক্ষা শিখাইতে পারি, স্কুলের শিক্ষা বাদ দিয়ে নয়, বরং স্কুলের শিক্ষার পরে ফ্রি সময়ে, এই সময়ে এটার জন্য যদি কোনো বাড়িওয়ালা আপনি একটা ফ্ল্যাট নিচতলায় হলে ভালো, দোতলায় হলেও চলে, দিতে পারেন, উপযুক্ত ভাড়া দিব। অথবা আপনারা যারা আছেন, আমরা কোনো জায়গায় গেলে বলে যে না না হুজুর এখানে কি করবেন, মাদ্রাসা দেব না। আল্লাহু আকবার। অথচ আমাদের মন মানসিকতা কেমন হওয়া উচিত ছিল, একটা ফ্যামিলি থাকবে, যদি এমন হয় যে বাচ্চারা আসবে পড়াশোনা করে চলে যাবে, আপনি ভাড়া দিলে ভাড়াটাও পাইলেন, আপনি আল্লাহ তাআলার কাছে একটা উত্তম জাযাও পেয়ে গেলেন। আলহামদুলিল্লাহ। আশা করি আপনারাও এ ব্যাপারে আমাকে সহযোগিতা করবেন, অন্যথায় আপনারা যেরকম আল্লাহর কাছে আল্লাহর পাকড়াওয়ের শিকার হবেন এজ এ অভিভাবক, আর আমরাও যারা দায়িত্বশীল, ওয়াল ইমাম রাইন, ইমাম একজন দায়িত্বশীল আল্লাহর কাঠগড়ায় এই সমস্ত বাচ্চারা আমাদের বিরুদ্ধে অভিযোগ করবে। তাই আমরা সবাইকে সাক্ষী রেখে আমরা ওপেন ভাবে বলছি যে আমরা চাই আপনাদের বাচ্চাদের হক আপনারাও আদায় করেন, আমরাও আদায় করব। তাহলে এরা সুশিক্ষিত হোক, এরা কোরআনের শিক্ষায় আলোকিত হোক, এরা মুসলিম হিসেবে একজন আদর্শ মুসলিম হোক, এরা যদি বাংলাদেশের সচিব হয়, এরা যদি প্রশাসক হয়, এরা কখনো দুর্নীতিতে জড়াবে না, এদের কারণে মানুষ ক্ষতিগ্রস্ত হবে না, এরা মানুষের জন্য হেল্পফুল হবে, ওরা সাহায্যকারী হবে, দেশের জন্য এরা সুনাগরিক হবে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে সন্তানের যে আমানত দিয়েছেন, এই আমানত যেন আমরা যথাযথভাবে আদায় করতে পারি এবং পরকালে যেন এই সন্তানগুলো আমাদের জন্য সদকায়ে জারিয়া হয়ে আমাদের সামনে পেশ হইতে পারে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করেন এবং তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত আদায় করেননি সুন্নাত আদায় করেন।